আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে দেখাবো আপনাদেরকে এই যে বিল্ডিংটা দেখতেছেন, এই বিল্ডিংটা দেখানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটি না টেনে অবশ্যই দেখার চেষ্টা করবেন, সকলের মাঝে শেয়ার করে দিবেন। রাস্তাটা আছে বড় সড়ো রাস্তা, প্রায় 18-20 ফিটের রাস্তা, 24 ফিটের রাস্তা, সরকারি হালত দেখা যাচ্ছে, যেটা আমরা দেখতেছি সচরাচর বড় বড় গাড়িগুলো চলতেছে এবং সামনে রয়েছে গার্মেন্টস ফ্যাক্টরি, সবকিছু আমরা দেখানোর চেষ্টা করব। আমরা প্রতিনিয়ত আপনাদেরকে কম দামে জায়গা বাড়ি দেখানোর চেষ্টা করি এবং আজকেও সেটাই দেখানোর চেষ্টা করব। এই যে দেখতেছেন এখানে আশেপাশে বাড়িঘরগুলো, এই হচ্ছে বাড়িটা। বাড়িটার লুকটা অনেকটাই সুন্দর। মোটামুটি একটা দোকান আছে, বড় সড়ো একটা দোকান, দুই শাটারের দোকান আছে একটা। আর উপরে যদি আপনি একটু খেয়াল করেন তাহলে দেখবেন এই হচ্ছে অবস্থা। আর এখান দিয়ে গেট, জমির পরিমাণ দাম সহ জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত না টেনে দেখতে থাকুন। এই যে সুন্দর ইউনিট করা আছে, মানে একটা ছোটখাটো ফ্যামিলির জন্য ভাড়া দেওয়ার জন্য সবকিছু মিলিয়ে পারফেক্ট একটা জায়গা। এই যে ভাড়া চলতেছে, মানে রুম খালি নাই। আর এদিকে রুম খালিও থাকে না, যেহেতু ডেমরা স্টাফ কোয়ার্টার মতো জায়গা। ডেমরা স্টাফ কোয়ার্টারের পূর্ব পাশ, মানে ডেমরা স্টাফ কোয়ার্টার না, এটা তারাবো পৌরসভার ভিতরে পড়ছে। আর ওই পাশ হচ্ছে ডেমরা স্টাফ কোয়ার্টার, এই পাশ হচ্ছে আপনার তারাবো পৌরসভা। তো দূরত্ব বেশি না, অল্প স্বল্প দূরত্ব। ইউনিট করা আছে, সুন্দর ইউনিট করা আছে, ইউনিট করা আছে। আমরা একটু দেখানোর চেষ্টা করব। যেহেতু ছোট বাড়ি, ছোট, দাম কম, জিনিস ভালো, মোটামুটি সুন্দর। দেখতেছেন এই যে আমরা এটা দেখানোর চেষ্টা করতেছি। দুই ইউনিটের বাড়ি, ভাড়াই একটু কম। এই যে অবস্থা, এই যে প্রাইভেট কার চলতেছে, দেখতেছেন রাস্তাঘাট। চারতলা ফাউন্ডেশন মনে হয় না, চারতলা ফাউন্ডেশন, চারতলা ফাউন্ডেশন এই যে দেখতেছেন সুন্দর। সামনে হচ্ছে ডেমরা স্টাফ কোয়ার্টার, এদিকে হচ্ছে কাঁচপুর, এদিকে হচ্ছে ডেমরা স্টাফ কোয়ার্টার। কাছেই মোটামুটি যাতায়াত ব্যবস্থা ভালো আছে। নিলে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। চারতলা ফাউন্ডেশন, তিনতলা কমপ্লিট, দাম মাত্র 85 লাখ টাকা, আলোচনার সুযোগ আছে।